নমস্কার বন্ধুরা, বনামি Kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। শুরু করলাম আজকের রেসিপি। গাঠি কচু দিয়ে ভর্তা বানাবো বা গাঠি কচুর বাটাও বলতে পারেন। এর জন্য আমি তিনশো গ্রাম পরিমাণ গাঠি কচুকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে গ্রেট করে নেব বা ব্লেন্ড করে নেব, দু দুভাবেই করা যায়। আমি ব্লেন্ড করব। গাঠি কচুর ভর্তার জন্য নিয়েছি ছোট একটা পেঁয়াজ কুচি, রসুন সাত থেকে আট রোয়া, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নের জন্য, নুন স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো হাফ চা চামচ লাগবে, আর জিরে বাটা নিয়েছি এক চা চামচ। জিরে বাটাটা অপশনাল। গাঠি কচুটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নিই। কড়াই গরম করে নিয়েছি, এতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা প্রথমে একটু ভেজে নেব। দিচ্ছি কালো জিরে, এর সঙ্গে দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। দিচ্ছি পেঁয়াজ কুচি, ভালো মতো ভেজে নেব। দিয়ে দিচ্ছি জিরে বাটা, নুন, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব ভালো করে, যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা কচুটা দিয়ে দিলাম। অনেকে এটাকে মুখী কচু বলে বা আমরা এটাকে গাঠি কচু বলি। তো এটা একদম কাঁচা, আমি যেহেতু ব্লেন্ড করেছি, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভাজা হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। ঢেকে ঢেকে ভাজাটা করতে হবে। ঢেকে ঢেকে এটাকে আমি রান্না করে নিচ্ছি। দেখুন এটা আরও হতে দশ পনেরো মিনিট সময় লাগবে। তো আমি ফ্লেমটাকে লো করে এটা আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। গাঠি কচুর ভর্তাটা হয়ে গেছে সুন্দরভাবে। এটা কাঁচা গন্ধ তো চলেই গেছে একদম অনেকক্ষণ আগেই। আর এটা দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আমি তেলটা একটু কম দিয়েছি, তার জন্য একটু লেগে লেগে ধরেছে নিচে। আপনারা যদি একটু তেল বেশি দিয়ে রান্না করেন তাহলে এটা লাগবে না।
এটা নামিয়ে সার্ভ করছি। গাঠি কচুর ভর্তা বা বাটা তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। ওপর থেকে একটু সর্ষের তেল, মানে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে ভালো লাগবে খেতে। আর আপনারা চাইলে এই গাঠি কচুর সঙ্গে একটু নারকোলও বেটে একসঙ্গে রান্না করতে পারেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার কাছে নারকোল ছিল না, তাই আমি নারকোল ছাড়াই গাঠি কচু ভর্তা বানালাম। এটাও খুব ভালো হয় খেতে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বনামি Kitchen কে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।